Guys দেখেন কত সুন্দর কামরাঙ্গা। তো বিকেলবেলা চলে আসছি সবজি হারভেস্ট করার জন্য। অনেক তাল বেগুন হয়েছে, আজকে তাল বেগুন হারভেস্ট করব, এই যে বরবটি হারভেস্ট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো আজকে বিকেল বেলা চলে আসছি বাগানে সবজি হারভেস্ট করার জন্য। তো বন্ধুরা চলেন দেখি আজকে আমার বাগান থেকে কতগুলো সবজি পাই। গাইস এই যে দেখেন বরবটি গাছ লাগাইছি বর্ষাকালে, তো এই যে ছোট ছোট বরবটি ধরতেছে, এগুলো উঠিয়ে নেই দেখি। বিসমিল্লাহ। এই যে এইগুলো ছিল হাইব্রিড বরবটি ছিল, বর্ষাকালে ছোট ছোট হয়ে যাচ্ছে, তারপরে চলবে তাই না? বিসমিল্লাহ। স্প্রে করতে হবে, দেখে দেখে সবজি উঠাইতে হবে। বর্ষাকালে তেমন সবজি হতে চায় না, তারপরে টুকিটাকি চলে আমার। এই দেখেন এখন এই লম্বা লম্বা হাইব্রিড বরবটিগুলা কি সাইজ হয়ে গেছে। তো এই সময় মনে হয় ভালো হয় না। গাছের তাল বেগুন উঠাই, এই দেখেন তাল বেগুন দেখছেন? এই তো গাইস বিসমিল্লাহ তাল বেগুন উঠাই। এই দেখেন তাল বেগুন, এই যে দুইটা তাল বেগুন পেয়ে গেলাম। তো দেখে দেখে একটু টুকিটাকি করে সবজি হারভেস্ট করব। বিসমিল্লাহ। এই দেখেন এই সাইড আসো, এই সাইড থেকে আমার। এই তো গাইস দেখেন এই যে বেগুন, হ্যাঁ গাছে নতুন গাছে নতুন নতুন বেগুন ধরতেছে। এগুলো কিন্তু আমরা নতুন গাছ লাগাইছি। এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে আরো অনেক ছোট ছোট ধরতেছে, ফুল আসতেছে। এই যে দেখছেন, এইভাবেই আমি টুকিটাকি করে আজকে সবজি উঠাবো। এই গাইস দেখেন কত বড় বেগুন হয়ে আছে, এদিকে হয়েছে। এই যে আরো লাগাইছি, তো টুকিটাকি করে মানে মাঝে মাঝে উঠাতে পারি। এই তো গাইস দেখেন আজকে বাগান থেকে বেগুন হারভেস্ট। তো গাইস দেখেন আমার নতুন নতুন সবজি গাছ, এই যে সিম গাছ, করলা গাছ। তো এই যে করলা গাছে করলা ধরা শুরু হয়েছে। বিসমিল্লাহ। লাগলে কি, এই যে নতুন গাছে নতুন সবজি। হাইব্রিড করলা লাগাইলাম, হইলো দেশি, বুঝলাম না। এই যে গাইস দুইটা করলা পাইলাম মাত্র। টুকিটাকি ধরতেছে এখন, ছোট ছোট করলা ধরছে অনেকগুলা। কাছ থেকে গাছটা দেখা একটু।
ওই উপরে করলা ধরছে, এই যে তিনটা করলা পাইলাম, দেখছেন? কিছু নতুন গাছ, দেশি করলা। গাইস দেখেন, এই যে কি সুন্দর বিলাতি ধনিয়া পাতা হয়েছে, একেবারে পুরাটা ঝাড় ভরপুর বিলাতি ধনিয়া। তো এগুলা কিন্তু আমি বিচি ছিটাইছিলাম, অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর। তো আমি কিছু পাতা উঠিয়ে নেব। এখন তো ধনিয়া পাতা মানে বাগানে হয় নাই শীতের ধনিয়া পাতা, তো এইগুলা আমি লাগাইছিলাম, এটা গরমে বিচি ছিটাইছিলাম, তো এখন দেখেন কি সুন্দর হয়েছে। তো আমার এই বিলাতি ধনিয়া পাতা অনেক ভালো লাগে। এই দেখেন কি সুন্দর পাতা, মানে ফ্রেশ গ্রান, অনেক সুন্দর হয়েছে। গাইস দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি যে একবার লাগাই নিছি, এটা কিন্তু আমি সারা বছরই খেতে পারবো, কারণ অনেকগুলা ধনিয়া পাতা আর এগুলা কিন্তু একবার লাগাইলে কিন্তু মানে এই জাতটা কিন্তু থেকেই যায়। এই যে ধনিয়া পাতা উঠিয়ে নিলাম, কিছু ফ্রেশ ধনিয়া পাতা। তো গাইস অনেকদিন হয় ঘাটকল পাতা ভর্তা খাওয়া হচ্ছে না, তো কিছু উঠিয়ে নিয়ে যাই। ঘাটকল পাতা ভর্তা আমার কাছে সেই লাগে, কালিজিরা দিয়ে ভর্তা করলে সেই রকম মজা। তো মাঝে মাঝে আমি কেটে নিয়ে যাই। বিসমিল্লাহ, দেখেন এই যে একেবারে কেটে দিচ্ছি, আবার দেখা যাবে যে এখানে আবার ভরপুর হয়ে আছে। এই যে তো বারবার কেটে দিয়ে আবার বারবার দেখা যায় যে ভরপুর হয়ে থাকে। এই দেখেন এতগুলাই নিব। এই তো গাইস দেখেন, এই যে আমার ছোট্ট মাচাতে মিষ্টি লাউ গাছ উঠতেছে। তো আমি এখন ডগাগুলো কাটিং করে দিব। তো এক ডগা কেটে দিলে এখান থেকে তিনটা চারটা ডগা বের হবে, সেজন্য অবশ্যই কাটিং করে দিতে হবে। বিসমিল্লাহ। এই যে আমি পাতা ভর্তা করে খাবো, অনেক ভালো লাগে আমার কাছে মিষ্টি লাউ শাক ভর্তা। এই যে তো এখন কাটিং করে দিলে এখান থেকে আরো চারটা পাঁচটা করে ডগা নিবে, তো এটুকু তখন ছেয়ে যাবে, সেই জন্য কাটিং করে দেওয়া দরকার। এই তো গাইস দেখতে পাচ্ছেন মিষ্টি লাউর ডগা নিচ্ছি। আর নতুন নতুন সবজি গাছ দেখেন, এই যে সিম গাছ উঠতেছে, সিম গাছে ফুল আসতেছে। তো শীতের সবজি সিম। তো দেখতে পাচ্ছেন আমার সিম গাছগুলো অনেক সুন্দরভাবে মাচায় উঠে গেছে। তো কিছুদিন পরে আমরা আবার সিম হারভেস্ট করব। তো ওই সাইড থেকে উঠাই কিছু না, টাটকা ফ্রেশ শাক।
বিসমিল্লাহ। এদিক দিকেও কিছু কাটিং করে দিচ্ছি। এই তো গাইস দেখেন ফ্রেশ টাটকা লাউ শাক কত সুন্দর। এগুলা কিন্তু সকালবেলা ভর্তা হবে, তো লাউ পাতা ভর্তা অনেক মজা। তো বন্ধুরা এই যে দেখেন আমার বাগানে ডাটাগুলা কয়েকদিন আগে দেখালাম ছোট ছোট ছিল, এখন বড় বড় হয়ে গেছে একেবারে। আজকে উঠিয়ে ফেলবো একবারে, উঠিয়ে আবার নতুন করে শীতের সবজি লাগাবো। বিসমিল্লাহ। আল্লাহ গো। বিসমিল্লাহ। এই তো দেখেন কত বিশাল বিশাল ডাটা হয়ে গেছে। তো আজকে সবগুলো ডাটা উঠিয়ে নেব। আবার নতুন করে এদিকে বীজ রোপণ করব। তো এখন বর্ষাকালে বৃষ্টির দিনে বীজ লাগাইলে দেখা যায় যে নষ্ট হয়ে যায়। তো অপেক্ষা করতেছি কবে আবার বৃষ্টি চলে গিয়ে রোদ উঠবে। রোদ উঠলেই আমি আমার বাগানে আবার নতুন করে বীজ লাগানো শুরু করে দেব। তো বর্ষাকালে বৃষ্টির জন্য ভালো সবজি চাষ করতে পারতেছি না। আশা করি শীতে আমার বাগান ভরপুর থাকবে এই শীতের শাকসবজিতে। এই যে সিম গাছ উঠতেছে, সিম গাছগুলাতে মাচা দিয়ে দিব। মাশাআল্লাহ গাইস দেখেন, তো আমার ছাদ বাগানে কিন্তু অনেক সুন্দর ডাটা হয়। তো অনেক সুন্দর ডাটা হয়, সব সময় দেখেন প্রচুর ডাটা খাই আমি আমার এই ছাদ বাগান থেকে চাষ করে। তো অনেকগুলো ডাটা উঠিয়ে ফেললাম, আবার নতুন করে এখানে পরিষ্কার করে আবার নতুন করে এই ডাটা, লাল শাক এগুলো দিয়ে দিব। তো গাইস দেখেন বাগান থেকে নাই নাই করে অনেকগুলো সবজি উঠে গেল। এই যে অনেকগুলো মিষ্টি লাউ শাক উঠাইছি, তারপরে এই যে অনেকগুলা ডাটা উঠাইলাম, আর এদিকে উঠাইছি দেখেন এই যে বেগুন, বরবটি, করল্লা। তো অনেকগুলাই কিন্তু শাকসবজি উঠিয়ে ফেলছি। এই তো বন্ধুরা দেখেন অনেকগুলো শাকসবজি উঠিয়ে ফেললাম। তো নিয়ে লড়তে পারতেছি না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।